আসসালামু আলাইকুম, জিশান IT সলিউশনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জিশান IT আমরা সবসময় বলে থাকি, আমাদের কাছে রাইজেনের কি চান আপনি, রাইজেনের কোনটা লাগবে, রাইজেনের যত রকমের কালেকশন আছে সবগুলোই পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এলিট বুক সিরিজটা এইচপির ভিতরে সব থেকে বিশ্বস্ত একটা সিরিজ, সব থেকে পপুলার একটা সিরিজ হচ্ছে যে HP EliteBook সিরিজগুলো। আমাদের কাছে HP EliteBook-এর সব সময় সব রকমের কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকে। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের থেকে HP EliteBook সিরিজের একদম হাই এন্ডের সব কিছু পাবেন আমাদের কাছ থেকে। পাশাপাশি হচ্ছে যে আমাদের কাছে এলিট বুকের ভিতরে যত রকমের রাইজেন আছে, এই মুহূর্তে আমাদের স্টকে হিউজ কোয়ান্টিটি আছে HP EliteBook সিরিজের রাইজেন 5, রাইজেন 7। পাশাপাশি হচ্ছে যে একদম হাই এন্ড বলতে হচ্ছে যে আপনাকে একদম প্রিমিয়াম ক্যাটাগরি 6000 সিরিজ, 7000 সিরিজ, মানে G9, G10। HP elite বুকের একদম প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে যে G9 এবং G10। আমাদের কাছে এই মুহূর্তে আমি আজকের ভিডিওতে শুধু দেখাবো যে HP EliteBook-এর G9 এবং G10 সিরিজগুলো দেখাবো, তাও শুধু রাইজেনের ভিতরে। পাশাপাশি একটা ইন্টেলের কাছে আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে HP EliteBook সিরিজের 830 G7। এটা একটা পপুলার একটা মডেল, G7 সিরিজগুলো আমাদের কাছে এই একটা মডেল আছে। আর পাশাপাশি রাইজেনের যতগুলো কালেকশন আছে সবগুলো বিস্তারিত দেখানোর চেষ্টা করব। শুরুতেই আমি আমার শপের লোকেশন একটু বলি। আমাদের শপের লোকেশন হচ্ছে Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, সুভাষ আর্কেড, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। শুরুতে আমি ওই ইন্টেলটা নিয়ে কথা বলি একটু। এটা হচ্ছে যে HP EliteBook-এর ভিতরে 830 G7। এটা হচ্ছে যে i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে যারা 10 জেন খুঁজতেছেন, HP EliteBook সিরিজের ভিতরে খুঁজতেছেন, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ খুঁজতেছেন, পোর্টেবল সাইজের ল্যাপটপ খুঁজতেছেন, এইটা দেখতে পারেন আপনারা। এই সাইডে HP EliteBook 830 G7, 13.3 ইঞ্চি, একদম পোর্টেবল একটা ল্যাপটপ। র্যাম এসএসডি খুবই ভালো, এটাতে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। 16 জিবি র্যাম 256 অথবা 16 জিবি র্যাম 512 এসএসডি, দুইটা কনফিগারেশন নিতে পারবেন। 16 জিবি র্যাম 256 দিয়ে নিলে আমাদের কাছ থেকে এই মুহূর্তে মাত্র 38,000, 38,000 টাকা হলে পারচেস করতে পারবেন HP EliteBook 830 G7। আর যদি 512 জিবি 16 জিবি নেন, সেক্ষেত্রে 40,000 টাকা প্রাইস পড়বে। একদম সব কিছু আছে, backlit keyboard, fingerprint, face ID সব কিছু অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ কন্ডিশন, চমৎকার একটা ল্যাপটপ, একদম বর্ডারলেস ডিসপ্লেটা। যারা পোর্টেবল সাইজের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য একটা স্মার্ট একটা ল্যাপটপ হবে HP EliteBook-এর এই সিরিজটা। এখন আসি আমাদের হচ্ছে রাইজেনের কালেকশন। এগুলো সব হচ্ছে রাইজেনের কালেকশন। রাইজেনের ভিতরে আমাদের কাছে মিনিমাম ক্যাটাগরি হচ্ছে যে HP EliteBook-এর 845 G9। এটা হচ্ছে যে রাইজেন 5-এর 6000 সিরিজ, HP EliteBook 845 G9, Ryzen 5 6000 সিরিজের laptop, just box open laptop কিন্তু এগুলো not use, just box open. এটা কনফিগারেশন পাবেন আমাদের কাছ থেকে এই মুহূর্তে 512 GB SSD, 8 GB RAM, একদম fresh condition, just box open. HP EliteBook 845 G9, Ryzen 7-এর, Ryzen 5-এর 6000 সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের থেকে যদি পারচেস করতে চান, এই মুহূর্তে আমাদের কাছ থেকে প্রাইস পাবেন মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে HP EliteBook 845 G9, Ryzen 5-এর 6000 সিরিজের এই ডিভাইসটা পারচেস করতে পারবেন। পাশাপাশি এইটার ভিতরে আমাদের কাছে আছে হচ্ছে যে HP EliteBook-এর 845 G9-এর আমাদের কাছে রাইজেন 5ও আছে, রাইজেন 7 আছে। রাইজেনের 7-এর সরি, এটা হচ্ছে যে রাইজেন 7টা আমি একটু দেখাই। রাইজেন 7টা হচ্ছে যে এই যে রাইজেন 7-এর এই মুহূর্তে আমাদের কাছে আছে এইচপি এলিটবুকের 835 G9। এটা হচ্ছে রাইজেন 7-এর 6000 সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে HP EliteBook 835 G9, Ryzen 7 6000 series. মডেলটা যে দেখেন একটু, HP EliteBook 835 G9, just box open। যারা হচ্ছে পোর্টেবল সাইজের ল্যাপটপ খুঁজতেছেন, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ খুঁজতেছেন, জাস্ট বক্স ওপেন ল্যাপটপ খুঁজতেছেন, HP EliteBook 835 G9, Ryzen 7 6000 series, এই ডিভাইসটা দেখতে পারেন। এটা কনফিগারেশনটা হচ্ছে যে 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch, একদম ফ্রেশ কন্ডিশন, একদম বর্ডারলেস ডিসপ্লেটা, backlit keyboard, fingerprint, face ID সব কিছুই অ্যাভেলেবেল আছে। টাচপ্যাডটা চমৎকার একটা টাচপ্যাড দিচ্ছে। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ HP EliteBook 835 G9, Ryzen 7 6000 সিরিজে আমাদের কাছ থেকে যদি নেন এই ডিভাইসটা, পোর্টেবল সাইজের ডিভাইসটা মাত্র 63,000 টাকা। মাত্র 63,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এখন আসে হচ্ছে যে আমাদের কাছে কিন্তু G10 ল্যাপটপটাও আছে। G10-এর হিউজ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে যে রাইজেন 5-এর 7000 series, HP EliteBook 845 G10। এই মুহূর্তে বাজারের সব থেকে latest laptop HP EliteBook 845 G10। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে এই মডেলটার। আপনারা যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন। কোয়ান্টিটি যদি দেখে নিতে চান, দেখেও নিতে পারবেন। এটা মডেলটা হচ্ছে HP EliteBook 845 G10, বাজারের ভিতরে সব থেকে লেটেস্ট প্রসেসর। এটাতে আপনি কনফিগারেশন পাবেন 512 জিবি এনভিএমই এসএসডি পাবেন, এটার ভিতরে 16 জিবি DDR5-এর র্যাম পাবেন। এটাতে আমি একটু জাস্ট একটু ওপেন করে ল্যাপটপটা দেখাবো। র্যাম, এসএসডি এগুলো হচ্ছে যে একদম কোয়ালিটি সম্পন্ন। র্যামের যদি বাস স্পিড বলি, এটাতে 5600 মেগাহার্টসের DDR5-এর র্যাম দেওয়া আছে। Backlit keyboard, fingerprint, just box open, এখন পর্যন্ত কিন্তু কেউ ইউজ করে নাই। একদম বর্ডারলেস ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন, ফেস সিকিউরিটি সহ পাবেন এটার ভিতরে। কনফিগারেশনটা জাস্ট একটু ভিতর থেকে দেখাই। এটা হচ্ছে সিপিইউটা দেখেন, রাইজেন 5-এর 7000 সিরিজ এটার ভিতরে, হ্যাঁ, 6 কোর 12 16 MB L3 ক্যাশের মেমোরি পাবেন 16 জিবি। এই যে আমি যেটা বলছি 5600 মেগাহার্টসের, এই যে দেখেন 5600 মেগাহার্টসের 16 জিবি DDR5-এর র্যাম পাবেন এটার ভিতরে। এসএসডি পাবেন 512 জিবি, এনভিএমই জেন 4 এসএসডি পাবেন। একদম জাস্ট বক্স ওপেন ল্যাপটপ। যদি পারচেস করতে চান, হিউজ একটা ডিসকাউন্ট দিব, একদম রিজনেবল প্রাইসের ভিতরে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি মাত্র 65,000 টাকা হলে আমাদের থেকে এই মুহূর্তে HP EliteBook 845 G10, Ryzen 5-এর 7000, একদম যাচাই বাছাই করে নেবেন, মাত্র 65,000 টাকা। এরপরে যদি এইটার ভিতরে যদি রাইজেন 7টাও চান, আমাদের কাছে কিন্তু রাইজেন 7টাও আছে। এগুলো প্রত্যেকটারই আমাদের কাছে এক পিস, দুই পিস, চার পিস, পাঁচ পিস সবসময় অ্যাভেলেবেল থাকে। এটারও কোয়ান্টিটি আছে আমাদের আরও ব্রাঞ্চ আছে, আরও তিনটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটাতে এইরকম প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রত্যেকটা মডেলেরই এরকম কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP EliteBook 845 G10, Ryzen 7-এর 7000 সিরিজ। আমি আরেকটু এটার প্রসেসরটা দেখাবো, কারণ হচ্ছে যে এটা দেখাইছি হচ্ছে যে you processor, Ryzen 5 দিয়ে যতগুলো প্রসেসর হয় সেগুলো হচ্ছে যে সিরিজগুলো হচ্ছে ইউ সিরিজের হয়, কিন্তু রাইজেন 7-এর G9 এবং G10 যদি ল্যাপটপ নেন আপনারা, নর্মালি এটার প্রসেসরটা পাবেন হচ্ছে যে এইচ প্রসেসর পাবেন এটার ভিতরে। যারা হচ্ছে যে একদম হেভি লেভেলের কাজ করতে চান, মানে একটু গেমিং টাইপের প্রসেসর চান, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন, কারণ পোর্টেবল সাইজের ভিতরে গেমিং টাইপের ডিভাইস হচ্ছে যে এই যে রাইজেন 7 প্রসেসরগুলো। এটাতে 2K রেজুলেশনের ডিসপ্লেটা পাবেন আপনি, সিপিইউটা পাবেন এই যে রাইজেন 7 প্রো 7840HS processor. মানে এই মুহূর্তে বাজারের ভিতরে গেমিং ডিভাইসগুলোর মধ্যে বেশিরভাগই দেখা যায় যে HS প্রসেসরটা দেয়, সেই রকম প্রসেসর হচ্ছে যে রাইজেন 7-এর 7000 সিরিজ G10-এ দিচ্ছে। মেমোরি পাবেন এটার ভিতরে ওই DDR5-এর পাবেন 8 GB, DDR5-এর র্যাম পাবেন এটার ভিতরে, SSD পাবেন 512 GB, NVMe Gen 4-এর SSD পাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এই ডিভাইসটা যদি রাইজেন 7 7000 নিতে চান G10-এর ল্যাপটপে 845 G10, এই ডিভাইসটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন 512 GB SSD, 8 GB RAM দিয়ে মাত্র 75,000 টাকা। মাত্র 75,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আরেকটা মডেল হচ্ছে যে একদম যারা বিগ স্ক্রিন চাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে, এটা খুব একটা বাংলাদেশে অ্যাভেলেবেল না বা সচরাচর পাওয়া যায় না। এটা হচ্ছে HP EliteBook 865 G9, Ryzen 5-এর 6000 সিরিজের ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, জাস্ট বক্স ওপেন। যারা বিগ স্ক্রিনের ভিতরে HP EliteBook সিরিজের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন। এটা হচ্ছে রাইজেন 5-এর 6000 সিরিজের HP EliteBook 865 G9, 16.1 inch full HD IPS panel পাবেন। একদম টাচপ্যাডটা অনেক স্পেশাল একটা, অনেক বড় একটা টাচপ্যাড দিচ্ছে। তারপরে ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, ফেস সিকিউরিটি সবটা আছে, একদম বর্ডারলেস ডিসপ্লে। ডিসপ্লেটার দিকে তাকালে খুবই ভালো লাগে। একদম ফ্রেশ কন্ডিশনের laptop, just box open. HP EliteBook 865 G9, Ryzen 5 6000 series, 16 GB, sorry এটাতে 8 GB RAM, 512 GB SSD আছে। যদি পারচেস করতে চান আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 67,000, মাত্র 67,000 টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা যেহেতু জাস্ট বক্স ওপেন ল্যাপটপ, সেহেতু আমরা 30 দিনের ফুল চেক করার জন্য একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, আর হচ্ছে 3 বছরের without parts free service warranty দিব এগুলোর ক্ষেত্রে। আর হচ্ছে যে যদি শপে এসে কেউ যদি কিনতে চান, শপের লোকেশনটা আমি একটু বলি, Jishan IT solution, shop number হচ্ছে 125, লেভেল 2, সুভাষ মার্কেট, ICT ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। ঢাকার বাইরের থেকে যদি নিতে যান কোনো চিন্তার কোনো কারণ নাই, জাস্ট 1020 টাকা বুকিং মানি দিবেন, 24 ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।